দেখেন কোণ, Angle, তো কোণ হচ্ছে, দেখেন এখানে কিভাবে বলছে, সমতলে দুটি রশ্মির, দেখেন রশ্মি কিন্তু এখানে রশ্মি কথাটা কিন্তু বুঝেন, সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু একই হলে কোণ তৈরি হয়। আচ্ছা দেখেন কি বলছে, সমতলে, এটা একটা সমতল, এটা একটা প্লেন, এটা একটা প্লেন, হ্যাঁ এটা একটা সমতল, সেই সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু যদি একই হয়, রশ্মির প্রান্তবিন্দু, প্রান্তবিন্দু কোনটা বলেন তো? প্রান্তবিন্দু যেখানে তীর চিহ্ন নাই সেটা হলো প্রান্তবিন্দু। ট্রেনের লাইন যেখানে মিলিত হয় সেখানে তো আর প্যারালাল থাকে না, ট্রেনের লাইন যেখানে মিলিত হয় সেখানে তো প্যারালাল থাকে না। দুইটা লাইন যতক্ষণ প্যারালাল থাকবে ততক্ষণ এরা কি পরস্পর কখনোই মিলিত হবে না, যখন প্যারালাল হবে না তখন মিলিত হবে। যখন স্টেশনের দিকে মানে জংশনের কাছে যায় তখন যায় দেখবেন যে আর প্যারালাল থাকে না, তখন মিলিত হয়, ঠিক আছে। আচ্ছা একটু তাকান, সবাই মনোযোগ দেন, এটা একটা রশ্মি না? এটা একটা রশ্মি, রশ্মি, রশ্মির এই যে এইদিকে প্রান্তবিন্দু, এই শোনেন তীর চিহ্ন যেদিকে ওইদিকে প্রান্তবিন্দু নেই, আর এই পাশে একটা প্রান্তবিন্দু আছে, এটা একটা প্রান্তবিন্দু। তাহলে সমতলের দুটি রশ্মি, তাহলে এই একটা রশ্মি আরো একটা রশ্মি যদি আমি আঁকাই, এই যেটাও একটা রশ্মি, এটা কেন রশ্মি? কারণ দেখেন এদিকে একটা প্রান্তবিন্দু আছে। সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু যদি একই হয়, দেখছেন এই যে এই যে এই যে ও কিউ একটা রশ্মি, ওপি একটা রশ্মি, এই ও কিউ রশ্মির প্রান্তবিন্দু কিন্তু এইটা, এই যে, আবার এই ওপি রশ্মির প্রান্তবিন্দু কিন্তু এইটা। তার মানে এই দুইটা রশ্মি, এটা কি একটা রশ্মি না? কারণ এই যে একদিকে তীর চিহ্ন, একদিকে তীর চিহ্ন আর একদিকে নাই, তার মানে রশ্মি। তাহলে এই দুইটা রশ্মির প্রান্তবিন্দু কিন্তু এই একটা একই, একই সেম, কারণ এই বিন্দুটা এরও প্রান্তবিন্দু, এই বিন্দুটা এরও প্রান্তবিন্দু। যে পাশে তীর চিহ্ন আছে ওইটাকে প্রান্তবিন্দু বলছি না, যে পাশে তীর চিহ্ন নাই, রশ্মির যে পাশে তীর চিহ্ন থাকে না ওইটা হলো রশ্মির প্রান্তবিন্দু। ওকে, আচ্ছা এবার দেখেন তাহলে এই রশ্মির প্রান্তবিন্দু আবার এই রশ্মির প্রান্তবিন্দুটা একই বিন্দু। এইটাই বলছে যে সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু একই হলে সেখানে কোণ তৈরি হবে। এই যে এইটাকে বলা হচ্ছে কোণ, এই যে এইটা, এইটা। আর এই কোণকে থেটা দ্বারা প্রকাশ করে, থেটা, থেটা, এই যে এটাকে থেটা, এটা এই চিহ্ন করলে থেটা, থেটা, থেটা বলে, অনেকে থিটা বলে। হ্যাঁ, এই কোণকে থেটা দ্বারা প্রকাশ করে, মানে এই মানটুককে থেটা দ্বারা প্রকাশ করে। তাহলে কি বলছি, দুইটা রশ্মি যদি কোথাও মিলিত হয়, সোজা কথা, দুইটা রশ্মি মিলিত হলে কোণ তৈরি হবে, সোজা কথা। দুইটা রশ্মি যখন মিলিত হবে মানে ওদের প্রান্তবিন্দু দুইটা যখন এক জায়গায় হয়ে যাবে তখন কোণ সৃষ্টি হবে। দেখেন এই একটা রশ্মি, এই আর একটা রশ্মি, এদের প্রান্তবিন্দু যখন মিলিত হয়ে এক হয়ে যাবে তখন কোণ সৃষ্টি হবে। তাহলে এই জন্য বলছে সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু একই হলে, সেম হলে ওখানে কোণ তৈরি হয়। এইবার মনোযোগ দেন, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এই লাইনটা রশ্মি দুটিকে, মানে এই যে এই রশ্মি আর এই রশ্মি, এটা হলো কোণ, আর এটা কি রশ্মি না? এই রশ্মি দুইটাকে বলা হয় কোণের বাহু। এই কোণের বাহু হাত, এই এক হাত, এই এক হাত। তার মানে কোণ সৃষ্টি হওয়ার পরে এই রশ্মি দুইটা হবে এই কোণের বাহু, এবং তাদের সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলে। সাধারণ, তাদের মানে কাদের? তাদের মানে কাদের? এই রশ্মি দুইটার যে মানে সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু মানে কোনটা? যে বিন্দুটা এই রশ্মির উপর অবস্থান করতেছে, যে বিন্দুটা এর উপর অবস্থান করতেছে। আমাকে আপনারা বলেন তো, এই বিন্দুটাই কি সেই বিন্দু না? যে বিন্দুটা এই রশ্মির উপর অবস্থান করতেছে, এই রশ্মির উপর অবস্থান করতেছে। তার মানে এই যে প্রান্ত বিন্দু উভয়ের, এটা কিন্তু এই রশ্মি আর এই রশ্মির সাধারণ বিন্দু। এই সাধারণ বিন্দুকে বলা হয় এই কোণের শীর্ষ, এই কোণের শীর্ষ। তার মানে আমি আবার বলছি, দুইটা রশ্মির প্রান্তবিন্দু যখন এক জায়গাতে মিলিত হবে তখন একটা কোণ সৃষ্টি হবে, আর এই রশ্মি দুইটাকে বলা হয় এই কোণের বাহু, আর এই রশ্মি দুইটার যে সাধারণ বিন্দু বা প্রান্ত বিন্দু যেখানে মিলিত হয়েছে সেটাকে বলা হয় এই কোণের শীর্ষ। বুঝছেন কিনা বলেন? থিওরি বুঝতে হবে। অন্য কিছু দ্বারা প্রকাশ করা যায়, থেটা দ্বারা প্রকাশ করে কোণকে, আলফা দ্বারা প্রকাশ করে, বিটা দ্বারা প্রকাশ করে, অনেক কিছু দ্বারাই প্রকাশ করে। Theta, alpha, beta, gamma. বাহু বোঝেন নাই? বাহু বোঝেন নাই? এই যে এটা, এইটা, এই যে এইটা, এইটা হলো বাহু। এটা একটা বাহু, এটা একটা বাহু। কার? এই কোণের বাহু। যে দুইটা রশ্মি দিয়ে কোণটা সৃষ্টি হয়েছে ওই রশ্মি দুইটা হচ্ছে ওই কোণের বাহু। বুঝছেন? এইটা কোণ না, এটা কোণ না, এটা তো কোণ। এই কোণ সৃষ্টি হয়েছে কি এই রশ্মি আর এই রশ্মি দিয়ে না? এই রশ্মি দুইটা হচ্ছে এই কোণের বাহু। মানে যে দুইটা রশ্মি দিয়ে কোণ সৃষ্টি হবে সেই দুইটা হচ্ছে, আর এই ও বিন্দু, এই যে ও বিন্দু হচ্ছে এই কোণের শীর্ষবিন্দু। দুইটা জিনিস মনে রাখতে হবে, এগুলো পরে এখন না বুঝলে কিন্তু পরে যা বুঝতে পারবেন না। কোণ সৃষ্টি হতে হলে দুইটা রশ্মির প্রান্ত বিন্দু এক জায়গায় মিলবে। এই একটা রশ্মি, এই একটা রশ্মি, ব্যাস। এই রশ্মির প্রান্তবিন্দু এইটা, আবার এই রশ্মির প্রান্তবিন্দু এইটা। প্রান্তবিন্দু যেখানে মিলিত হবে সেখানে একটা কোণ সৃষ্টি হবে। এই কোণে এই রশ্মি আর এই রশ্মিকে বলা হয় এই কোণের বাহু, বাহু হাত। আর যে বিন্দুতে হচ্ছে দুইজনের যে এই রশ্মিরও যে বিন্দু আর এই রশ্মির যে বিন্দু, মানে যে বিন্দুতে মিলিত হয়েছে ওই বিন্দুকে বলা হয় এই কোণের শীর্ষ। না বোঝার কি আছে? না বোঝার কিছু নেই, ঠিক আছে? এবার দেখেন এই অ্যাঙ্গেলের একটা সংজ্ঞা আছে, যদিও এটা লাগবে না, এটা লাগবে না, এটা না পড়লেও হবে, যারা বুঝেন বুঝে নিয়েন। হ্যাঁ, না বুঝলে সমস্যা নেই, সংজ্ঞা জীবনও আসবে না। তারপর আমি লিখে রাখছি স্ট্যান্ডার্ড সংজ্ঞা হিসেবে। The rotation of a straight line with respect to another straight line is called the angle between them. মানে একটি সরলরেখার সাপেক্ষে আর একটি সরলরেখার ঘূর্ণনকে বলা হচ্ছে কোণ। কিভাবে দেখেন, আর রিপিট করার সুযোগ নাই, তিনবার রিপিট করছি, যেহেতু এখনো বোঝেন নাই তাহলে ক্লাস শেষে রেকর্ড বের করবেন, ক্লাসটা শেষে রেকর্ড বের করে ওইখানে যাই আর একবার বারে বারে ব্যাকে এসে দেখবেন, কারণ এখন আমি যতবারই বলবো এই একই কথা বলবো। যেহেতু বোঝেন নাই তাহলে আপনাকে এখন কি করতে হবে, তিন চারবার বলার পরেও যদি না বোঝেন তাহলে আর রিপিট করে লাভ নাই। মাইন্ড করেন না, এটা বুঝতে হবে আপনাকে, কারণ আমি তো ওই জিনিসটাই আবার বলবো। যেহেতু ক্লাসটা রেকর্ড থাকতেছে তাহলে বারে বারে আমাকে দিয়ে একই জিনিস বলায় লাভ নাই, এতে মানুষ বিরক্ত হবে। তাহলে আপনি কি করবেন, ক্লাসটা শেষে ওই জায়গায় যে জায়গাতে বোঝেননি মিনিটটা খাতায় লিখে রাখেন যে এই মিনিট আমি বুঝি নাই, তাহলে আপনার ওই জায়গাটা বের করতে সুবিধা হবে। ঠিক আছে, একটা রেখার সাপেক্ষে আর একটা রেখার ঘূর্ণন, মনে করেন এটা একটা রেখা, রেখাংশ, এই রেখাংশের সাপেক্ষে আর একটা রেখা যদি ঘুরতে থাকে, এরকম যদি ঘোরে, মনে করেন এই রেখা এরকম যদি ঘোরে, আর একটা রেখা এর উপর আছে, সেটা যদি এদিকে ঘুরে এদিকে আসে, এরকম আসে, তার মানে এরকম হয়ে গেছে না, এই হচ্ছে সেই কোণ। তার মানে একটা রেখার সাপেক্ষে আর একটা রেখা ঘুরলে পরে এই ঘূর্ণনটাকে আমরা বলছি কোণ। ঠিক আছে, যদিও এটা কখনোই আসবে না পরীক্ষায়, তারপর আমি লিখে দিচ্ছি বোঝার জন্য।